নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
জল ভরে
আমি মৌমিতা, তোমাদের সাথে শেয়ার করছি একটা নতুন ব্লগ।
বল thank you. মুখে দিস না ওরমভাবে।
নিমত্ত আঙ্কেল কি বললো?
কখন
তুমি কি বললো?
তুমি কোথায় এসেছো বলো তো?
এটা আমি স্কুলে এসেছি, স্কুল।
পড়ে যাবি। খুব চালাক কিন্তু তুই, সব জানিস কোথায় এসেছিস।
এটা তো বানিয়েছে কেন স্কুলে?
হ্যাঁ,
স্কুলে কি আনতে?
ছিল সোমবার, আমি স্কুল থেকে ছুটি নিয়েছিলাম। রায়ানকে স্কুল থেকে আজকে আমি নিয়ে এসেছি এবং ফেরার পথে ওর পছন্দের জায়গা, এটা আমাদের হালিশহরের সিদ্ধেশ্বরী মাতার মন্দির, সেখানে ওকে নিয়ে এসেছিলাম। আসলে আমার নিজের কর্মজীবনের ব্যস্ততার জন্য কখনোই রায়ানকে স্কুল থেকে আনতে পারি না। ওকে নিয়ে আসে আমার ছোট বোন, আর সকালবেলা দিয়ে আসে ওর বাবা। তবে এই কয়দিন ছোট বোন ছিল না, ও শিলিগুড়ি গেছিল বেড়াতে, আর ওকে তখন ওর দিদুনই নিয়ে আসছিল। তো রায়ানের খুব ইচ্ছা যে ওর মা ওকে স্কুল থেকে নিয়ে আসবে।
কোথায় এসেছি আমরা বলতো?
এটা তো দেখার মন্দির, এটা তো দেখার মন্দির।
শোনো, আমি জল ভরতে আছি, তুমি কিন্তু এখানে দাঁড়িয়ে থাকবে, নামবে না। ওকে? ওকে?
আমি ওই পাশটায় দাঁড়াই।
তুমি ওখানে কিন্তু গেলে পরে ওই যে ধরে নিয়ে চলে যাবে, বকা দেবে। একটু বকা দিন তো।
আচ্ছা, তাহলে নিয়ে যাচ্ছি মা।
নমস্কার করো ঠাকুরকে, যাও।
নামাই
এই যে সামনে এসে,
তোতে পয়সা দেবে না।
হ্যাঁ সামনে এসে নমস্কার করো। হ্যাঁ ভালো করে, ভালো করে।
নামাই নমস্তে নমস্তে নমস্তে।
এইখানে, এইখানে ওম নমঃ শিবায় বলো,
এটা তো পড়ে দিয়েছি।
বলো ওম নম,
নমস্তে নমস্তে ওম নমস্তে নমস্তে নমস্তে
বলো ওম নমঃ শিবায়। থাক, ওগুলো তুলো না, ওগুলো তুলো না।
নমস্তে
এই যে এই দিক তাকাও, নমস্কার করো ঠাকুরকে। ওই কালকে যেরকম ভাবে বাবা নমস্কার করছিল মাথা ঠেকিয়ে,
নমস্তে নমস্তে।
জোরে ডাক তাহলে আসবে। এই
কি হলো? এটা কিসের দায়দা? সাধু মাতাই শুনতে পাচ্ছে না, ঘরে গিয়ে বলি।
শুনতে পাচ্ছে না ঠাকুর মশাই।
ঠিক আছে।
যাস না, এদিকে আয়।
আজ ভদ্রমহিলা আসেননি, বুঝলেন না? আমরা করবো আশীর্বাদ ওদের।
উনি তো মায়ের। হ্যাঁ,
জয় মা, জয় মা সিদ্ধেশ্বরী মা।
ঠাকুর মাথায় মহাক্ক বলবে না।
আয় আয় আয়।
আমাকে এটা দিতে হবে তো, আমাকে এটা দিতে হবে।
কি দিতে হবে? হ্যাঁ ঠিক আছে, আসো, চলে আসো।
আরে দিতে হবে
হ্যাঁ কি হয়েছে? কি বললি? নাম পাপা
না, নামবো না।
থাক তাহলে, আমি চলে যাচ্ছি। এই যে ডাকছে তোকে, শুনতে পাই না, উনি বয়স হয়ে গেছে তাই।
বাড়ি এটা।
আজকে ঠাকুরমশাই নিজেই ভোগ রান্না করছিলেন, তো উনি মন্দিরে ছিলেন না, পাশে ঘরে যেখানে রান্নার ব্যবস্থা সেখানে তিনি রান্নায় ব্যস্ত ছিলেন। আর রায়ান ওনাকে ডেকেই চলেছে, ঠাকুরমশাই ঠাকুরমশাই। যাই হোক, ঠাকুরমশাই এবার রায়ানকে ডেকে প্রথমে আপেলই দিচ্ছিলেন, কিন্তু ওর নজর রয়েছে ওই বাতাসায়, তো ও নিজেই বাতাসা চেয়ে নিল। পরে আবার ঠাকুরমশাই ওকে ওই আপেলটা দিল। আমিও বললাম, ঠাকুরমশাই ফলটা যখন নিয়ে দিয়েছে তখন তুমি ফলটা নাও। যাই হোক, তো আজকে যখন আমি রায়ানকে আনতে গেছিলাম এবং ও যখন আমাকে গেট থেকে দেখলো যে মা ওকে আনতে এসেছে, ও ম্যাডামদের সামনে পা তুলে এত জোরে জোরে আনন্দে লাফাতে শুরু করেছে না, যে আমার মানে মনটা না এত একদিক দিয়ে খুশিতে ভরে যাচ্ছিল আর অন্যদিক দিয়ে খারাপও লাগছিল, কারণ সব মায়েরাই তাদের বাচ্চাদের আনতে যেতে পারে, কিন্তু আমি পারি না। ওর মনে তো একটা কষ্ট আছে, শিশু মন, এবং আমার মনেও একটা খারাপ লাগা আছে, কিন্তু কিছু করার নেই, ওই যে অ্যাডজাস্ট হয়েই যায়। এইটা হচ্ছে সিদ্ধেশ্বরী কালী মন্দির, রায়ানের ভীষণ ফেভারিট জায়গা। ও প্রায় বলে চলো মন্দিরে যাব। আর বহু বছর ধরে আমরা তো হালিশহরে থাকি, তো এই জায়গাটা আমাদেরও ভীষণ প্রিয়। আমরাও দুজন এখানে সময় পেলেই আগেও চলে আসতাম, এখনো চলে আসি, সাথে আসে রায়ান। আর রায়ানের আনন্দের আর একটা বড় কারণ ছিল এই যে গাড়ি।
কি চালাচ্ছ তুমি?
মিউজিকটা আমার ভালো লাগে, মিউজিক ভালো লাগে।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
কি তোমার হাতে ওটা দেখাও।
নিমত নিমত
ও
এটা নিমত মিউজিক।
আটটি লাগছে দুটাই হচ্ছে চলো।
কিসে লাগছে?
ঠিকই হচ্ছে চলো।
কেন এই গানগুলো পছন্দ না তো?
আমরা মন্দির থেকে ফিরছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিল, রায়ানের খাওয়া, স্নান, ঘুমানোর সময় চলে এসেছিল তাই।
গান করছিস? উনি এখন গাড়ি ঘোরাবে, চল ঘরে চল, কলিং বেল দে, ব্যাগ রয়েছে সব গাড়ি থেকে বের করবো। চলো চলো ভেতরে ঢোকো।
দারুণ হচ্ছে।
হ্যাঁ গরম লাগবে তো,
একটু এসে দাঁড়ালাম, যেতে দাঁড়ালাম দাঁড়িয়ে, কি গরম লাগছিল দাঁড়িয়ে, এসে দাঁড়াতেও পারছি বল।
পড়ে যাবি।
হ্যাঁ।
যা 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 ঢোক।
এই যে আমার ছোট মাসি আর রায়ানের ছোট দিদুন, একে অপরের কাছে ভীষণ ফেভারিট এবং ওরা একে অপরের বন্ধু বললেও চলে। মাসি এসেছে বেড়াতে, আবার চলে যাবে। যাই হোক, রায়ানকে বাড়ি রেখে আমি আবার একটু মলে চলে এসেছিলাম, কারণ আগের দিন আহ রাত্রেবেলা আমি আর সঞ্জীব এসেছিলাম, তো কিছু কেনাকাটি হয়েছিল, তো বাড়িতে গিয়ে কিছু মনে হলো চেঞ্জ করার দরকার আছে, এই কারণেই আমি এসেছিলাম, কারণ এরপরে না আর সময় হতো না, তো এই কারণে আমি একাই চলে আসলাম। আর যেটা হয়, একটা জিনিস চেঞ্জ করতে এসে আরও আর একটা পছন্দ হয়ে যায়, আরও আর একটা চোখে পড়ে। তবে আমি তো নিজের জন্য কিনতে বরাবরই ভীষণ পছন্দ করি এবং সঞ্জীবের পুরোটাই আমি আমার নিজের পছন্দে কিনে দিই, কারণ জামা কাপড়ের শখ ওর একদমই নেই সেইভাবে। কিন্তু তার উপরেও আমার ফার্স্ট প্রায়োরিটি আগে আমার ছেলের জামা কাপড় কেনা। তো আমি প্রথমেই আগে চলে যাই বাচ্চাদের সেকশনে এবং সেখানে গিয়ে দেখি কোনটা ভালো লাগছে বা ওকে কোনটা ভালো লাগবে, তো আমি ওটা কিনেই ফেলি আর কি, নিজেকে আটকাতে পারি না। যাই হোক, এরপরে বাড়ির দিকে যেতে হবে, বেশ দেরি হয়ে গেছিল। তবে আজকের দিনটা অন্যরকমই ছিল। আজকের দিনটা ছিল কিন্তু আমার আর রায়ানের, কারণ আমি না রায়ানকে নিয়ে একা কোথাও সেইভাবে বেরোই না, কারণ আমি ভয় পাই ওকে নিয়ে। এত চঞ্চল না, ভীষণ দুষ্টু, কোথায় ছুটে চলে যাবে, কি করবে। তো আজকে ওর বাবা ছিল না, তাও ওকে নিয়ে আমি বেরিয়েছি। একটু একটু করে অভ্যাস তৈরি হোক মায়ের সাথে চলার, এই কারণেই। যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও।